কি বানাচ্ছ এগুলো?
গোলাপ জামুন।
বাবা, দারুণ হয়েছে তো। এখন ভাজার পরে দেখা যাবে কিরম হয়েছে। বাড়িতেই দোকান খুলে ফেলেছে তো। এটা এরকম শিম করে ভাজতে হবে, তাই তো?
হুম।
তারপরে শিরাই দেবে।
হুম।
ঠিক আছে। বাবা, একবার ভাজা হয়ে গেছে।
হুম।
এটা দু নম্বর।
হুম।
ও তো রসে ডুবেও গেছে। বাহ, সুন্দর হয়েছে তো।
দেখো বন্ধুরা, গরম গরম গোলাপ জামুন ভাজা হয়ে গেছে। আজকের বরমশাই গোলাপ জামুন বানিয়ে খাওয়াচ্ছে আমাদের সকলকে। দারুণ বানিয়েছে কিন্তু, তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। এই দেখো, এইবারে বানাচ্ছে কচুরি। কচুরির গোল্লাগুলো পাকিয়ে নিচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আজকের ডিনারে কি কি হচ্ছে। এই পুরটা বানানো হয়েছে কিসের তোমরা বুঝতে পারছো? পারবে কি করে বলো তো? আমি বলছি, আজ বানাচ্ছে মাছের কচুরি। তো এই পুরটা ভেটকি মাছের পুর, যেটা কিনা আমরা একটা একটা করে ভরে দিচ্ছি। মাছের কচুরি খেতে কে কে ভালোবাসো? আমরা তো ভীষণ ভালোবাসি। আর এক এক করে বর বানিয়ে ফেলছে। লোভ লাগছে দেখে ভীষণ, পুরটা এত সুন্দর হয়েছে। তো একে একে সব বেলেও নেওয়া হচ্ছে, বরমশাই বেলছে আর আমি ভিডিও করছি। তো দেখো বন্ধুরা, খাবে যদি চলে এসো। আজকের আমরা একসাথে এই যে খাওয়া দাওয়া করছি, বেলছে বরমশাই, তৈরি করে দিচ্ছে, খুবই ভালো লাগছে। প্রত্যেক দিন নিজে বানিয়ে খাই, তো আজকে বরমশাই বলল আমি বানিয়ে দিচ্ছি, তুমি খাও। দেখো কি মজা বলো তো, বেলে দিয়েছে আর আমি এখন ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এইবারে ছেড়ে দেব। গরম গরম ভাজা হয়ে গেলে এবারে হবে খাওয়ার পালা। ফুলকো ফুলকো কচুরি বেশ ভালোই ফুলছে, উল্টাতে পারছি না, এত জেদ হয়ে গেছে লুচিটার, বাবা। তো চলো লুচি বলে ফেললাম, কচুরি, মাছের কচুরি।
এত টেস্টি আর সুস্বাদু হয়েছে বন্ধুরা, তো কি বলবো। তো বাড়িতে আমরা আজকে সবাই একসাথে খাবো। আজকালকার এই ব্যস্ত দিনে কেউ একসাথে বসে খেতেই ভুলে যায়, ফ্যামিলি সময় কাটাতেও ভুলে যায়। তো আজকের আমরা ঠিক করেছি একসাথে সবাই খাবো, তাই একসাথে বানানোও হচ্ছে। বড়মশাই বেলে টেলে সব করে দিল আর আমি এক এক করে ভেজে নিচ্ছি। যেটা বলছিলাম, এই যে একসাথে খাওয়া, আনন্দ করা, হ্যাঁ, এইটাই একটা স্মৃতি হয়ে থেকে যাবে। কি জানি আজ আছি কাল নেই। আর মানুষ এখন যা হচ্ছে, কেউ কারোকে ভালোবাসে না, ভালোবাসাটা কমে গেছে, সব কিছু মতলবের সাথেই চলছে।
খাবার আয়োজন শুরু।
তো আমাদের খাবার রেডি, খাবো আমরা।
আলুর দম, কচুরি, সর গোলাপ জামুন, তুলতুলে রসরসে টুসটুসে গোলাপ জামুন। জামুন থেকে স্টার্ট করি, মুখ মিষ্টি প্রথমে হয়ে যাক, তাই তো? হুম, দারুণ হয়েছে, thank you. আমি তো মনে হচ্ছে আজকে গোলাপ জামুনই খাবো। হুম, কেমন? কচুরি খাওয়া স্টার্ট। কেন, এটা তোমার ফুলকো, এটাও ফুলকো, সবই ফুলকো। পুরটা ভরা দেখো কিরকম সুন্দর পুর ভরা। একসাথে সবাই মিলে ফ্যামিলিতে খাওয়ার মজাই, যেমন আমরা খাচ্ছি। হুম, দারুণ টেস্ট না বাবা?
হুম।
নাইট বন্ধুরা, শুভরাত্রি। কি গো, কেমন খেলে?
খাচ্ছি।
Thank you. কতগুলো হাত বাবা, সবার মুখে চলে গেল, এবার আমি বাকি। একেই বলে ফ্যামিলি, একসাথে খাওয়া, মজা করা।